একটি দোতলা বাড়ির ডিজাইন করেছি। ডিজাইনটি আপনাদেরকে দেখাবো এবং এই সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা বাড়িটির বাহিরের ডিজাইনটি দেখতেছেন। এই ভিডিওটিতে এই ডিজাইনটি সম্পর্কে সবকিছু আলোচনা করব। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে ডিজাইনগুলো কিভাবে দেখাই। এই ভিডিওতে চেষ্টা করব আর একটু সুন্দরভাবে এবং ভালোভাবে দেখানোর জন্য। এটি হচ্ছে একটি ছয় বেডরুমের বাড়ি। এই বাড়িতে পাঁচটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ টাকা খরচ হবে চেষ্টা করব সেই সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য। তার আগে হচ্ছে বাড়িটির প্রত্যেকটি অংশ আপনাদেরকে দেখাবো, যেমন ভেতরের যে রুমগুলোর পজিশনগুলো রয়েছে, রুমগুলা কত ফিট বাই কত ফিট রয়েছে এবং এই বাড়িটি নির্মাণ করতে হলে কি পরিমাণ জমির দরকার রয়েছে, সব কিছুই হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো এবং বুঝাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, একটি ক্লিয়ার ধারণা পাবেন এবং আশা করি আপনার ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, ভিডিও শেষে খরচ সম্পর্কেও ধারণা থাকবে, পর্যায়ক্রমে সবকিছুই পাবেন, তাহলে দেখতে থাকেন। থ্রি ডি মডেলটি নিয়ে একটু আলোচনা করছি এবং আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ডিজাইন সম্পর্কে। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে সুন্দর একটি পোর্চ দেখতে পাচ্ছেন, যে পোর্চটি হচ্ছে বাড়ির দোতলাতে। এখান থেকে নিচ থেকে চারটি কলাম গিয়ে এই পোর্চের সাথে মিলেছে এবং এই লুকটি খুবই একটি রাজকীয় লুক। আর এখানে হচ্ছে বাড়ির ডিজাইনের সাথে মিল রেখে বারান্দা করা হয়েছে, রাউন্ড বারান্দা। নিচে হচ্ছে দুটি বারান্দা দেওয়া হয়েছে। আর এখানে একটি গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন গেট। আর এখানে হচ্ছে উপরে বারান্দা রয়েছে। এখানে দুটি বারান্দা হচ্ছে দুটি বেডরুমের সাথে, আর এখানে একটি বড় মেইন বারান্দা রয়েছে। এই বারান্দাতেও হচ্ছে দুটি বেডরুম থেকেই আসা যাবে। বাড়ির বাকি তিন দিকে ডিজাইনটুকু দেখাচ্ছি। এই সাইডের ডিজাইনগুলোতে খুব বেশি কিছু করা হয়নি, নর্মালি অন্যান্য বাড়ির মতোই করা হয়েছে। এই যে পেছনের ডিজাইনে দেখেন, এখানেও খুব বেশি কোনো কিছু করা হয়নি। আপনারা অ্যানিমেশন ভিডিওতে দেখেছেন, তারপরে একটু দেখিয়ে দিলাম। ভেতরের যে ডিজাইনটি রয়েছে সেটি একটু দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যে ডিজাইনটি রয়েছে সেটি একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন, আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি পুরো ডিজাইনটি। প্রথমেই এখানে যে পোর্চ রয়েছে, পোর্চের এখানে সিঁড়ি দিয়ে আসলে পেয়ে যাবেন হচ্ছে ডোর, মেইন ডোর। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করলে এই জায়গাটাতে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। এই পুরো জায়গাটিকেই ড্রয়িং এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি বেশ বড় জায়গা নিয়ে করা হয়েছে। আর এই পাশ দিয়ে সামনে আসলে এখানে একটি বড় ওপেন স্পেস পাবেন। সামনের এই জায়গাটিতে ডাইনিং রুমটি না রাখতে চাইলে, যে প্রাইভেসির জন্য বা অন্য কোনো কারণে যদি এখানে ডাইনিং স্পেসটি না রাখতে চান বা ডাইনিং টেবিলটি না রাখতে চান, তাহলে ভিতরে এখানে কিন্তু একটি ওপেন স্পেস রয়েছে বেশ বড় জায়গা নিয়ে। এখানেও আপনার ডাইনিং টেবিলটি রাখতে পারবেন এবং এই জায়গাটিকেও ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এইদিকে দেখেন এই পাশটাতে হচ্ছে সিঁড়ি, আর এখানে হচ্ছে এই পাশে একটি টয়লেট রয়েছে, এটি হচ্ছে কমন টয়লেট। এই যে এইদিকে হচ্ছে ডোর, আর এই টয়লেটের পাশে এদিকে হচ্ছে কিচেন। কিচেনটিও বেশ বড়ই, কিচেনের ডোর হচ্ছে এই পাশে।
আর পেছন দিকে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং এই দুটি বেডরুমের যাওয়ার ডোরই পাশাপাশি। এই ডান পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমের সাথে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই যে এটি হচ্ছে টয়লেটটি। বাড়িটির ফার্স্ট ফ্লোরের ডিজাইনটাও একটু দেখিয়ে নিচ্ছি। ফার্স্ট ফ্লোরে নিচের ফ্লোরের মতো পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, সেম একই ডিজাইনেরই। এই যে দেখেন এই পাশে হচ্ছে একটি বেডরুম এবং এই পাশে হচ্ছে একটি বেডরুম। আর নিচের ফ্লোরে যেটা কিচেন ছিল সেটা উপরের ফ্লোরে এসে পুরোটাই হচ্ছে একটি টয়লেট হয়ে গেছে। পুরো বড় জায়গা নিয়ে করার কারণে এখানে অনেক কিছু দেওয়ার সুযোগ রয়েছে। এখানে একটি বাথটাব দেওয়া হয়েছে, এখানে হচ্ছে কমোড থাকবে, এদিকে বেসিন থাকবে। এটি বেশ বড় এবং এটিকে হচ্ছে কমন টয়লেট রাখা হয়েছে। সামনের দিকে দুটি বেডরুম হয়েছে। নিচের ফ্লোরে ছিল হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম, উপরের ফ্লোরে এসে আরো দুটি বেডরুম হয়ে গেছে। আর এখানে দেখেন সুন্দর কিন্তু তিনটি বারান্দা রয়েছে। এই দুটি বেডরুমের সাথে এখানে দুটি বারান্দা রয়েছে আলাদা করে। আর এই দুটি বেডরুমকে কম্বাইন করে মাঝে একটি বারান্দা করা হয়েছে। একটু ভালো করে দেখে নেন, বারান্দাগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার হয়েছে, বাস্তবে কিন্তু আরো ভালো লাগবে। তো এই দুটি বেডরুমের মধ্যে এদিকে বাঁ দিকের যে বেডরুমটি রয়েছে এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচ হচ্ছে টয়লেট রয়েছে, এই যে টয়লেটটি। এবং এই দুটি বেডরুমে যাওয়ার ডোর কিন্তু পাশাপাশি। এদিকে ছাদের যে ডিজাইনটি রয়েছে সেটি একটু দেখিয়ে নিচ্ছি। এটি হচ্ছে ছাদের ডিজাইন। এখানে এই পার্টটাতে হচ্ছে পোর্চ করা হয়েছে, এইদিকে দেখেন সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে একটু আলোচনা হয়েছে, এখন এটা ড্রয়িং প্ল্যান নিয়ে একটু আলোচনা হওয়া উচিত। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের এবং এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরের। এই বাড়িটি নির্মাণ করতে গেলে জমি লম্বায় লাগবে হচ্ছে প্রায় সাতচল্লিশ ফিট এবং চওড়ায় লাগবে হচ্ছে প্রায় ছাব্বিশ ফিট। পুরো জমি লাগতেছে হচ্ছে প্রায় বারোশো পঁচিশ স্কোয়ার ফিটের মতো। একটু জায়গা ছেড়ে করলে প্রায় তিন শতাংশ জায়গা লাগবে, আর কাঠায় হচ্ছে প্রায় পৌনে দুই কাঠা জায়গা লাগবে। রুমের মাপগুলো একটু দেখে নেই। এখানে যে মেইন এন্ট্রিটা রয়েছে পোর্চের নিচে, সিঁড়ির জায়গাটি লম্বায় রয়েছে ছয় ফিট এবং চওড়ায় রয়েছে আট ফিট। আর এখানে যে ড্রয়িং এবং ডাইনিং রুমটি রয়েছে এই রুমটি লম্বায় রয়েছে দশ ফিট এবং চওড়ায় রয়েছে প্রায় পঁচিশ ফিটের মতো এদিকে। আর এখানে সামনে যে দুটি বারান্দা রয়েছে এই বারান্দাগুলো হচ্ছে লম্বায় দুই ফিট দশ ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে আট ফিট। দুটি বারান্দারই মাপ ঠিক একই সমান রয়েছে। ভেতরের দিকে যে ওপেন স্পেসটি রয়েছে এই স্পেসটি লম্বা এখান থেকে এই পর্যন্ত রয়েছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি, চওড়া এই কিচেনের ওয়াল থেকে টয়লেটের ওয়াল পর্যন্ত রয়েছে নয় ফিট চার ইঞ্চি। আর এখানে যে সিঁড়ি রুমটি রয়েছে বা সিঁড়ির জায়গাটি রয়েছে এটি এখান থেকে এই পর্যন্ত রয়েছে এগারো ফিট এবং চওড়া এই পাশ থেকে এই পর্যন্ত রয়েছে দশ ফিট। এইদিকে যে কমন টয়লেটটি রয়েছে এই টয়লেটটি রয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট। এখানে যে কিচেনটি রয়েছে কিচেনটি লম্বায় রয়েছে দশ ফিট এবং চওড়া রয়েছে সাত ফিট। ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বা এখান থেকে এই পর্যন্ত রয়েছে দশ ফিট এবং চওড়ায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি। সেই টয়লেটটি লম্বায় রয়েছে চার ফিট এবং চওড়া রয়েছে আট ফিট।
বাঁদিকের কর্নারে যে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে দশ ফিট এবং চওড়ায় রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি। ফার্স্ট ফ্লোরের রুমের মাপগুলো একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এই মাঝের সিঁড়ি রুম এবং ওপেন স্পেসটি যে রয়েছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট চার ইঞ্চি, আর সিঁড়িটা হচ্ছে এগারো ফিট বাই দশ ফিটের। আর এখানে পিছনে যে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমের মাপই নিচের ফ্লোরের মতো ঠিক একই সমান রয়েছে, টয়লেটের মাপও ঠিক একই সমান রয়েছে এবং এখানে যে টয়লেটটি রয়েছে এই টয়লেটটি নিচের কিচেনের ঠিক একই সমান রয়েছে দশ ফিট বাই সাত ফিটের। সামনের দিকে দুটি বেডরুম রয়েছে এই ফার্স্ট ফ্লোরে। তো এই বেডরুম দুটি হচ্ছে লম্বা এখান থেকে এই পর্যন্ত দশ ফিট এবং চওড়ায় হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি। এখানে বারান্দাগুলো একটু ছোট হয়েছে, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিটের বারান্দা এই যে দুটি। মাঝের বারান্দাটি হচ্ছে তিন ফিট আট ইঞ্চি বাই ছয় ফিট আট ইঞ্চি। এখানে যে পুরো পোর্চটি রয়েছে, পোর্চটি এখান থেকে এই পর্যন্ত লম্বা রয়েছে দশ ফিট এবং চওড়া রয়েছে এগারো ফিট। তো খরচ নিয়ে একটু আলোচনা করা যাক। এই বাড়িটি যদি তৈরি করতে যান তাহলে হচ্ছে প্রায় অনেক টাকাই খরচ হয়ে যাবে। যেমন এটি একটি দোতলা বাড়ি, তাই দুইতলা ফাউন্ডেশন দেওয়া লাগবে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে নিচের যে গ্রাউন্ড ফ্লোরটি রয়েছে এটি ফাউন্ডেশন সহ পুরোটি নির্মাণ করতে গেলে প্রায় একুশ থেকে বাইশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর এখানে যে ফ্লোরটি রয়েছে ফার্স্ট ফ্লোরটি, এটি তৈরি করতে গেলে প্রায় বিশ থেকে একুশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর এখানে ছাদের প্যারাপেট, ওয়াল, এই পোর্স, এই কলাম সহ এখানে প্রায় আরো পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো খরচ হবে। তো পুরো বাড়িটি নির্মাণ করতে গেলে প্রায় ছিচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হবে। এই বাজেটের ভিতরে এই বাড়িটি আপনারা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তবে ভবিষ্যতে যদি মালামালের দাম আরো বেড়ে যায় তাহলে নির্মাণ খরচ আরেকটু বাড়বে। যারা পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।